যেরকম ভাবে নামাজ একটি ফরজ, রোজা ফরজ, যাকাত ফরজ, ঠিক তেমনি ভাবে মক্কাতুল মুকাররমার জিয়ারত করা যাদের কাছে সামর্থ্য রয়েছে তাদের উপর ফরজ। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাতুল মুকাররমার জিয়ারতের তৌফিক দিবেন, মক্কাতুল মুকাররমার জিয়ারত করার মতো সামর্থ্য রয়েছে তাদের উপর মক্কাতুল মুকাররমার জিয়ারত করা তাদের উপর ফরজ। যার উপরে মক্কাতুল মুকাররমার জিয়ারতের জিয়ারত করা যার উপরে ফরজ হয়েছে, সে যদি এই ফরজ কাজটা আদায় না করে তাহলে এটার জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে, কারণ এটা একটা ফরজ। নামাজ যেরকম ফরজ, নামাজ না পড়ার কারণে যেরকম ভাবে শাস্তির হুমকি রয়েছে, রোজা যেরকম ভাবে ফরজ, রোজা না রাখলে যেরকম ভাবে শাস্তির হুকুম রয়েছে, যাকাত ফরজ, যাকাত আদায় না করলে যেরকম ভাবে শাস্তির হুকুম রয়েছে, শাস্তির বিধান রয়েছে, ঠিক তদরূপভাবে এই হজ যাদের উপর ফরজ হয়েছে তারা যদি হজ আদায় না করে ঠিক তদরূপভাবে তাদের উপরেও শাস্তি প্রয়োগ করা হবে, তারাও শাস্তির উপযুক্ত হয়ে যাবে। আমি তো বলেছিলাম যে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে মক্কাতুল মুকাররমার হজ করার জন্য, মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত করার জন্য, আল্লাহর নবী রব্বুল আলামিনের কাছে দোয়া করার জন্য দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারামাইন, হারামাইন শরীফের জিয়ারত করার জন্য যেন রব্বুল আলামিন আমাকে আপনাকে যেন তৌফিক দান করেন। আল্লাহর হাবিব দোয়া শিক্ষা দিয়েছেন। মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মুসলিম উম্মার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে ডাক দিয়েছিলেন, ওয়াযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। রব্বুল আলামিনের হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুরো পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলেছেন, আহ্বান করতেছেন যে যাদের কাছে মক্কাতুল মুকাররমার জিয়ারত করার মতো তৌফিক রয়েছে, তোমরা যেভাবে হোক, সওয়ারের মাধ্যমে হোক, বিমানের মাধ্যমে হোক, জাহাজের মাধ্যমে হোক, হেঁটে হেঁটে হোক, যেভাবেই হোক, এই যে মক্কাতুল মুকাররমা রব্বুল আলামিনের হুকুমে আমি আর আমার পুত্র ইসমাঈল, ইব্রাহিম এবং ইব্রাহিমের পুত্র ইসমাঈল, আমরা যে রব্বুল আলামিনের হুকুমে এই কালো গিলাফের ঘরটি নির্মাণ করেছি, এই ঘরের জিয়ারত করতে তোমরা আসো।
কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের কাছে মক্কাতুল মুকাররমা যাওয়ার মতো এরকম সামর্থ্য রয়েছে, সম্পদ রয়েছে, সেখানে যাওয়ার মতো তার কাছে পথ খরচ রয়েছে, আবার পুনরায় ফিরে আসার পরে পরিবার পরিজনকে চলানোর মতো এরকম সামর্থ্য রয়েছে, সে যেন ওই কালো গিলাফের জিয়ারত করে, সে যেন ওই কালো গিলাফের জিয়ারত করে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গার মধ্যে বলতেছেন, ফালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক। রব্বুল আলামিন তার বান্দাদেরকে কিভাবে ডাকতেছেন? দুনিয়ার মধ্যে দুইজন বন্ধু যখন একত্রিত হয়, একজন বন্ধু আরেকজন বন্ধুকে বলে, তোমার সাথে আমার দীর্ঘদিন পরে দেখা হয়েছে, কেমন আছো? কৌশল বিনিময় করার পরে যখন তারা একে অপর থেকে বিদায় নেবেন, এমন সময় একজন অপরজনকে বলে, আমার আমার কাছে যে সামর্থ্য আছে, আমাকে রব্বুল আলামিন যেই ছোটখাটো একটি ঘর দিয়েছেন, একদিন তোমার আমাদের ঘরের মধ্যে দাওয়াত রইল। আমি গরিব, আমার আমি আমার মতো গরিবের ঘরে তোমার একদিন দাওয়াত তুমি আসবা। এক বন্ধু অপর বন্ধুকে বলে, অথচ দেখা যায় একজন হচ্ছে ফেনীর বাসিন্দা, আরেকজন মনে করেন ঢাকার বাসিন্দা। দুইজন বন্ধু সাক্ষাৎ হওয়ার পরে যে কিনা ঢাকা থাকে তার অট্টালিকা রয়েছে, বড় বড় বিল্ডিং রয়েছে, তারপরেও সে বলতেছে আমার ভাঙ্গা গোটা ঘরের মধ্যে তোমার একদিন দাওয়াত রইল। এরকম বলে কিনা? বলে। ঠিক তদ্রূপভাবে রব্বুল আলামিন পৃথিবীবাসীর মধ্যে পৃথিবীবাসীকে রব্বুল আলামিন বলতেছে, বান্দাদেরকে বলতেছে, হে আমার বান্দারা, আমি যে তোমাদের জন্য ঘর নির্মাণ করেছি, অনেক পুরাতন একটি ঘর, তোমরা আমার এই পুরাতন ঘরের মধ্যে জিয়ারতের জন্য আসো। ফালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, আমার পুরাতন ঘর ঘরের সাক্ষাতের জন্য তোমরা আসো। দুনিয়ার মধ্যে মানুষ যেরকম বলে অট্টালিকা থাকার পরেও বলে আমার ভাঙ্গা টুটা ঘরের মধ্যে দেখার জন্য আসো, ঠিক তদ্রূপভাবে রব্বুল আলামিনও তার বান্দাদেরকে ডাকতেছেন যে তোমরা আমার ঘরের মধ্যে জিয়ারত করার জন্য আসো। কয়জনের কপালে জুটে মক্কাতুল মুকাররমার জিয়ারত? দেখা যায় অনেকের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রয়েছে, সম্পদ রয়েছে, হজ তার উপর ফরজ হয়ে গিয়েছে, তারপরেও সে হজ করতে পারতেছে না। আবার জরিপ চালালে দেখা যায় দিন মজুর ব্যক্তি রিক্সা চালায়, দিনে কামাই করে, যা কামাই করে সবটুকু পরিবারের পিছনে খরচ করে ফেলে, জমানোর মতো কোনো প্রকারের টাকা তার কাছে থাকে না। পরিবার চালাতেই সেই হিমশিম খেয়ে যায়। সারাদিন রিক্সা চালায়, সারাদিন মুচিগিরি করে, সারাদিন মানুষের ধারে ধারে গিয়ে বিভিন্ন প্রকারের হরেক মাল বিক্রয় করে।
এমন লোককেও দেখা যায় মক্কাতুল মুকাররমার জিয়ারত করতে, অথচ তার কাছে মক্কাতুল মুকাররমা যাওয়ার মতো কোনো প্রকারের সামর্থ্য নাই, কোনো প্রকারের সম্পদ নাই, কোনো প্রকারের তার কাছে কোনো প্রকারের সম্পদ নাই যে সে সেইগুলো ব্যয় করে মক্কাতুল মুকাররমার হজ করবে, জিয়ারত করবে, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সালাম পেশ করবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এরকম পেশ করবে। দুনিয়ার মধ্যে অনেক মানুষ রয়েছে যাদের কিনা অনেক অর্থ সম্পদ রয়েছে, কিন্তু হজ করার মতো, আল্লাহর ঘর জিয়ারতের মতো তাদের কপালে নসিব হচ্ছে না। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ডাক দিয়েছিলেন মুআজ্জিন ফিন নাস বলে সমস্ত মানুষকে যেরকম ভাবে ডাক দিয়েছিলেন, ওই ডাকের মধ্যে যারা কিনা সাড়া দিয়েছিল, লাব্বাইক লাব্বাইক বলে যারা সাড়া দিয়েছেন, তারাই ওই ঘরের হজ করবে। তার কাছে দুনিয়ার মধ্যে সামর্থ্য থাক বা না থাক, এই বলে আমাদের মনকে দুর্বল দুর্বল করার কোনো কারণ নেই। কারণ আমাদের নবী আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন যে তোমরা দোয়া করতে থাকো, হয়তো তুমিও লাব্বাইকের কাতারে পড়ে যেতে পারো। ইব্রাহিম আলাইহিস সালাম যে তোমাদেরকে ডেকেছে, হয়তো তোমরা তখন দুনিয়ার মধ্যে ছিলে না, তোমরা হয়তো আলামে বারযাখের মধ্যে ছিলে, হয়তো তোমরা জান্নাতের মধ্যে ছিলে, হয়তো তোমরা মায়ের পেটের মধ্যে ছিলে, যেখানেই থাকো না কেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকের কানের মধ্যে এই আওয়াজটুকু পৌঁছিয়ে দিয়েছেন। আর যে কিনা ওই আওয়াজের সাথে সাথে লাব্বাইক বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই ঘরের জিয়ারত করা ছাড়া দুনিয়া থেকে বিদায় করবে। এখন আমাদের তো কিতাবের মধ্যে বলতেছে যে দুনিয়ার যে চোখ মক্কাতুল মুকাররমার কালো গিলাফ কালো গিলাফের বেষ্টন করা এই ঘরটি দেখেনি, দুনিয়ার যে চোখ এই কালো গিলাফের ঘরটি দেখেনি আর সবুজ গম্বুজটি দেখেনি, সে আর দুনিয়ার মধ্যে কি দেখবে? একজন রিক্সা চালক, একজন দিন মজুর, যার কিনা পরিবার চালাতে সে হিমশিম খেয়ে যায়, পরিবার চালানো তার জন্য কষ্টকর হয়ে যায়, তাকে দেখা যায় মক্কাতুল মুকাররমার জিয়ারত করতে, তাকে দেখা যায় মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত করতে, অথচ অনেক সম্পদশালী ব্যক্তিকে দেখা যায় তার বাড়িঘরের মধ্যে বসে থাকতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال سمعت النبي صلى الله عليه وسلم, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, তিনি বলেন, ইয়াকুলু মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু।
যে ব্যক্তি মক্কাতুল মুকাররমার জিয়ারত করবে, হজ করবে খালেস নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য মক্কাতুল মুকাররমার জিয়ারত করবে, সেখানে গিয়ে কোনো প্রকারের পাপাচারের মধ্যে লিপ্ত হবে না, কোনো প্রকারের নাফরমানির মধ্যে লিপ্ত হবে না, কোনো প্রকারের যৌনকর্মের মধ্যে লিপ্ত হবে না, সকল প্রকারের পাপাচার থেকে সে মুক্ত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু, ওই ব্যক্তি তার বাড়ির মধ্যে এমনভাবে ফিরবে যেদিন তার মা তাকে প্রসব করেছে, তার তার হায়াতের মধ্যে যেরকম ভাবে কোনো প্রকারের গুনাহ ছিল না, সে নিষ্পাপ ছিল, ঠিক তদ্রূপভাবে সে মক্কাতুল মুকাররমার জিয়ারত করে এরকম নিষ্পাপ হয়ে তার বাড়ির মধ্যে ঘরের মধ্যে ফিরে আসবে।